হ্যাঁ, আমি নিম পাতার মতোই তেতো, কারণ আমার মনে যা থাকে মুখেও তাই থাকে। মনে একরকম কথা রেখে মুখে একরকম সাজিয়ে গুজিয়ে কথা বলা আমার একদম পছন্দ হয় না। তাই জন্য হয়তো উচ্ছে খেতে বেশি ভালোবাসি বা তেতো খেতে বেশি ভালোবাসি। তাই জন্য দেখো সকাল সকাল গাছের উচ্ছে নিয়ে কেটে ধুয়ে আনলাম খাবো জন্য। ওই যে আগেই বললাম আমি নিম পাতার মতো তেতো, কারণ আমি অত ভুলিয়ে ভালিয়ে কথা বলতে পারি না। যেটা মনে থাকে সেটাই হয়তো তোমাদের সাথে বলি বা তোমাদের সাথে শেয়ার করি। নিজেকে হয়তো আর পাল্টাতে পারবো না, কারণ জানি না জীবন কতটুকু আছে বা কতদিনই আর বাঁচবো। যেরকমভাবে চলে এসেছি সেরকমভাবেই বাকিটা জীবন কাটিয়ে দেব। ঘরে গ্যাসটা দেখছো তো, কারণ হচ্ছে আমার যে সিলিন্ডারটা রান্নার জায়গায় রাখা থাকতো, রান্নাঘর বলা ভুল হবে, কারণ আমার রান্নাঘর নেই। কেন নেই সেটা তো তোমরা অবশ্যই জানো। তো সেইখানে যে চেন তালা দিয়ে আমি সিলিন্ডারটা আটকে রাখতাম, কালকে গ্যাস দিতে এসেছিল, সেই চেন তালার চাবিটাই আর খুঁজে পাচ্ছিলাম না। বাধ্য হয়ে চেনটা কেটে তারপরে কিন্তু আমাকে সিলিন্ডারটা নিতে হয়। তো যার জন্য এখন আমার কাছে চেন তালা না থাকায় আমাকে কিন্তু ঘরের মধ্যেই গ্যাসটা রাত্রিবেলা তুলে রাখতে হচ্ছে। আর যেহেতু ভর্তি সিলিন্ডার, টেনে নিয়ে যাওয়াটা একটু কঠিন হয়ে যাচ্ছে আমার কাছে। হয়তো ছেলে বের করে দিচ্ছে, তোমাদের দাদাভাইকে তো আর সবসময় বলতে পারি না, কারণ ওই মানুষটা প্রচণ্ড ব্যস্ত, সারা সারাটা দিন অনেক ব্যস্ত থাকে, বাজারঘাট করা, সংসারের সমস্ত দায়িত্ব পালন, তাছাড়া কতগুলো রিজার্ভ থাকে, ভাড়া থাকে, সেগুলো নিয়ে যাওয়া নিয়ে আসা, এই করতে করতে ওই ওই মানুষটা নিজের জন্যই সময় পায় না, একটু বিশ্রাম নিতে পারে না। আমাদের খেতে খেতে রান্না করতে করতে প্রায় চারটে বেজে যায়। আগে রান্না হলেও খায় না, ভাড়া থাকে, ভাড়া ফেলে তো আসতে পারবে না, তাই ভাড়াপত্র সব কিছু দিয়ে আস্তে আস্তে চারটে সাড়ে চারটে বেজে যায়। আমাদের খেতে খেতে পাঁচটা বেজে যায়। শুধু আজকে বলে না, বরাবর এটাই আমাদের অভ্যাস, খেতে খেতে পাঁচটা। তোমরা অনেকেই বলো দিদিভাই এখনও খাওয়া হয়নি কেন, হয়তো কারুর লাইভে যাই বা কোনো কারোর সাথে ফোনে কথা বলি, তারা জিজ্ঞাসা করো, তাদের উদ্দেশ্য করে বলছি আমাদের বছরকে বছর এটাই আমাদের অভ্যাস, হয়তো এই অভ্যাসটাও আমরা চেঞ্জ করতে পারবো না। ওই যে বলে না মানুষ অভ্যাসের দাস, তো আমরাও অভ্যাসের দাস হয়ে গেছি। খেতে খেতে আমাদের পাঁচটা, সে আগে রান্না হোক কি পরে হোক, আমাদের না ঠিক ওই দেড়টা দুটো আড়াইটের সময় খেয়ে আমাদের ঠিক পোষাবে না।
অভ্যাস হয়ে গেছে, কি করব বলো। আর রাত্রিবেলা হচ্ছে খেতে খেতে দেড়টা দুটো, তোমরা মোটামুটি জানো যারা আমার লাইভে আসো রাত্রিবেলা তোমাদের দাদাভাইয়ের আস্তে আস্তে দেড়টা, কোনো কোনো দিন দুটো বেজে যায়। এটা হচ্ছে আমাদের অভ্যাস। দেখো সবার লাইফস্টাইলটা কিন্তু এক হয় না, এক একজনের এক এক রকম লাইফস্টাইল হয়। কেউ কেউ সকালবেলা পাঁচটার সময় ওঠে, তাদের সাতটা সাড়ে সাতটার সময় ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে যায়। আবার অনেকে সাতটা সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠে, তারা দশটা সাড়ে দশটার সময় ব্রেকফাস্ট করে, তারপরে রান্নাবাড়ি করে কেউ কেউ একটা দেড়টার সময় খায়, কেউ কেউ দুটো আড়াইটার সময় খায়। যার যার লাইফস্টাইল তার তার ভাবে। আমরা যখন রাত্রিবেলা ঘুমাই, ঘুমাতে ঘুমাতে প্রায় আড়াইটে তিনটে বেজে যায়, তখন হয়তো মানুষের এক ঘুম হয়েও যায়। আবার সকালবেলা আমাদের উঠতে কিন্তু দেরি হয়, নটা সাড়ে নটা। ছেলে যখন স্কুল পড়া থাকে না তখন কিন্তু দশটাও বেজে যায়। শুধু এখন বলে না, যখন আমি শ্বশুরবাড়িতে থাকতাম তখনও কিন্তু সকালবেলা দেরিতেই উঠতাম, কারণ তখনও যখন যৌথ ফ্যামিলিতে থাকতাম তখন রাত্রিবেলা কিন্তু আমাদের শুতে অনেকটাই দেরি হতো, প্রায় দেড়টা দুটো। এবার এত বছরের অভ্যাস বুঝতেই পারছো, সংসার জীবন প্রায় আমার ষোলো সতেরো বছরে। এত বছরের অভ্যাস কি বদলাতে পারবো? বদলাতে পারবো না, অভ্যাসটা থেকেই যাবে। ছোট সংসার হলেও কাজ কিন্তু কম থাকে না, সমস্ত কাজই থাকে। এখানে দেখো কালকে রাত্রে রুটি রয়েছে। রুটি তো আমাকে প্রত্যেক দিন রাত্রিবেলা করতেই হয় তোমাদের দাদাভাইয়ের জন্য। আর সকালবেলা উঠে কফি করে নিয়েছি, সেটা তো দেখিয়ে দিলাম। আর আজকে রান্নায় করছি হচ্ছে উচ্ছে ভাজা, আর এদিকে মাছ আর আলু ভেজে রেখেছি, কারণ হচ্ছে এটা ঝোল করব। তো ঝোল করব তার আগে একটুখানি কফি খেয়ে নিই, কারণ সকালবেলা উঠে এখনও অবধি মুখে কিছু দিইনি। আগে তো চাই খেতাম, শীতকাল পড়েছে জন্য একটু কফি খাচ্ছি। আর এইদিকে দেখো আমার বিড়াল ছানাগুলো দাঁড়িয়ে রয়েছে, মানে ওদের এখন খিদে পেয়েছে, ওরাও তো আমার ভরসায় বসে রয়েছে। আর ওদের এখন মেন হচ্ছে নাকে গন্ধ গেছে মাছের, এখন ওদের মাছ দিয়ে ভাত দিতে হবে। আর এই যে আমাদের ছোট্ট সোনা বাবাকে আটকে রেখেছি। এবার দেখো থালাতে আমি ভাত নিয়ে ভাত মাখিয়ে তিনজনকে ভাগ করে আমি দেব। এরকমভাবেই খাবারটা আমি দিয়ে থাকি, তাহলে সবাই সমান ভাগে পাবেও। মানে মাছটা দিয়ে পুরো মাখিয়ে নেব, নিয়ে দেবো। তো এই যে মাছ ভেজে মাছ পুরো ভেঙে দেখো আমি পুরো মাখিয়ে নিচ্ছি। এবার ওদের তিনটে বাটিতে আলাদা করে দেব, কারণ তোমাদেরকে সবসময় তো দেখানো হয়ে ওঠে না যে কিভাবে খেতে দিচ্ছি বা না দিচ্ছি, কারণ আমি ব্লগ ভিডিও এখন সেরকম একটা করতে পারছি না। আসলে জগদ্ধাত্রী পুজোতে এত ভিডিও তুলেছি, স্টোরেজ পুরো ফুল হয়ে গেছে, ভিডিওগুলো আমার ডিলিট করতে হবে। ডিলিট করতে ইচ্ছেও করে না সত্যি কথা বলতে। যখন কোনো ক্যামেরাবন্দি করি ছবি বা ভিডিও, সেইগুলো যতই আমি ইউটিউবে ছাড়ি না কেন, যতই ফেসবুকে ছাড়ি না কেন, তাও মনে হয় স্মৃতি হিসাবে রেখে দিই। যার জন্য ওই করে করেই আমার কিন্তু ভিডিওগুলো ডিলিট করা হচ্ছে না। তাই আমি নতুন করে কোনো ভিডিও শ্যুট করে তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না। ওদের দেখো প্রচণ্ড খিদে পেয়েছিল। আর শেষ ফিনিশিং আমি করছি হচ্ছে উচ্ছে ভাজা। তো খাইয়ে দাইয়ে দেখো ছুটকুটাকে আবার আটকে দিলাম।
ওকে আসলে ছাড়ি না, এখনও তো অনেকটা ছোট, কতটা তোমাদের বোঝাতে পারছি আমি জানি না। ও যেহেতু মায়ের দুধ খায়নি তাই একটু বাড়তে ওর একটু হয়তো সমস্যা হচ্ছে, খুব বেশি তাড়াতাড়ি কিন্তু ও বাড়ছে না, অনেকটা লেটেই বাড়ছে। তবে আর যে দুটো বাচ্চা আছে ওইগুলো যেহেতু ছাড়া থাকে ওর জন্য না ও মোটেও ঝুড়িতে থাকতে চায় না, কিন্তু ওর প্রাণটা বাঁচানোর জন্য আমাকে কিন্তু ওকে ঝুড়িতে আটকে রাখতেই হয়। মাছ ভাজাগুলো রেখেছি, ওদেরকে পরে মাখিয়ে দেবো, আর একটা দুটো মাছ ভাজা ছেলে বা তোমাদের দাদাভাই খেলে খাবে। তা আজকে রান্না করেছি হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি, এটাও গাছের, আর উচ্ছে যেটা সেটাও গাছের, আর ভাত আর রুই মাছের ঝোল, এটাই হচ্ছে আজকে মেনু। আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, দুটো পনেরো বাজে। দেখো খাওয়া দাওয়া সব কমপ্লিট, এবার তিনজনে তিন দিকে ঘুমিয়ে পড়েছে। তোমাদের দাদা ভাইয়ের পায়ের কাছে রয়েছে এই যে, আরেকজন রয়েছে এই পাশে, আর আরেকজন রয়েছে ছেলের পায়ের কাছে। এই ছুটকুটা তো ছেলেকে ছাড়া একদমই থাকতে চায় না। তো এইদিকে দেখো ছেলে একটা বোর্ডের ওপরে প্রিন্ট করে এনেছে তানজিরো কামাডো। এটা তোমরা যারা অ্যানিমেটেড ফিল্ম দেখো তারা হয়তো চিনবে, বা যাদের ছেলে মেয়েরা দেখে। এখন তো অ্যানিমি লাভার সবাই বলতে গেলে। তো ওই তানজিরোটাই ছেলে এঁকেছে। ছেলে বরাবরই আঁকাতে ভালো, আর দেখে দেখে আঁকতে ও খুব ভালো পারে। তো এখন অবধি আমার ইচ্ছে পূরণ করেনি, বলেছিলাম আমার একটা পিকচার ড্রয়িং করতে, দেখি সেটা কবে আঁকে। আসলে ও সাহস পায় না, ভাবে যদি খারাপ আঁকি তাহলে মাকে দেখতে কীরকম লাগবে, বাজে লাগবে, ওই জন্য ও আঁকার সাহস পাচ্ছে না। তো স্কুলের প্রজেক্ট আছে, যেটা হচ্ছে ক্যালেন্ডার দিয়েছে, সেই প্রজেক্টটা করার জন্যই এখনও প্রস্তুতি চলছে, এখনও সময় আছে। আজকে হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ, ওর পরীক্ষা শুরু হচ্ছে শনিবার থেকে, আর এটা লাগবে হচ্ছে সোমবার, কিন্তু যতটা কাজ এগিয়ে রাখা যায় ততই মঙ্গল। ওই জন্য দেরি না করে ক্যালেন্ডারে দেখো খোপ করতে রয়েছে, আর কিছুক্ষণের মধ্যে দেখতে পারবে কত সুন্দর ক্যালেন্ডার তৈরি হয়ে গেছে। তো এখন কিন্তু দেখতে পাচ্ছ তারিখ লেখা কিন্তু ওর পুরো কমপ্লিট হয়ে গেছে। পড়াশোনায় বরাবরই খুব ভালো, আর ড্রয়িংয়েও খুব ভালো, আর হ্যান্ডরাইটিংও ভালো, খারাপ বলবো না একদম। আমার ছেলে বলে আমি বলছি না, কিন্তু যার যেটা গুণ তাকে তো সেটা বলতেই হবে। তো এটাও একটা অ্যানিমি ক্যারেক্টার, সেটা দিয়ে দেখো ক্যালেন্ডারটা দেখো সম্পূর্ণ প্রস্তুত করে নিয়েছে দু হাজার পঁচিশ সালের ক্যালেন্ডার। তো ম্যাডাম বলেছে শুধু নিজেদের গার্লফ্রেন্ড আর ওয়াইফের ফটো লাগিয়ে করবে না ক্যালেন্ডারটা, বাদ বাকি যে কোনো ফটো দিয়ে তোমরা করতে পারো। তো কীরকম হয়েছে ক্যালেন্ডারটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজকে বৃহস্পতিবার, আমার একটু কাজকর্ম করতে দেরি হচ্ছিল, যার জন্য ছেলেই বসে পড়েছে পুজো দিতে। এখন ওই পুজো দেয় প্রত্যেক দিন।
সে স্কুলে যাওয়ার আগে হলে পারলে দেয়, নয়তো এসে দেয়, কিন্তু পুজোটা এখন ওই দেয়। আজকে বৃহস্পতিবারে বলেছে পাঁচালি পড়ে ও ভালো করে পুজো দেবে। কোনোদিন পাঁচালি পড়েনি, একটুখানি ভয় ভয় করছিল, কিন্তু তাও বলেছে মা আমি দেখবো পাঁচালিতে কী আছে। আসলে আমি বৃহস্পতিবার করে পাঁচালি পড়ি তো, ওইটা শুনে ওর ইচ্ছে জেগেছে। বাচ্চা মানুষ যখন যেটা ইচ্ছে হয়, কিন্তু যাই হোক আস্তে আস্তে একটু একটু করে সংসারের দায়িত্ব নিচ্ছে, এটা দেখে ভালো লাগছে। শুধু একটা মেয়েই কিন্তু সংসারের দায়িত্ব নেয় না, একটা ছেলেও কিন্তু নেয়।
তাহলেই স্বামী ভালো নয় তার দোষে, অতিথি গৃহেতে এলে দূর করে দেয়, অতি অগ্রে নারীগণ ভোজন করায়, রসনা তৃপ্তি হেতু অভক্ষ ভক্ষণ, ব্যাধি আক্রমণ হেতু অকাল মরণ, দয়া মায়া লজ্জা হয় নারীর ভূষণ, সে সকল পরিহরি নির্লজ্জ এখন, মম অংশ হতে হয় নারীর সৃজন, ত্যাজিয়াছে মম কর্ম কি কব এখন, এইসব শ্লেষজার প্রতি ঘরে ঘরে, তাই চঞ্চলা আমি ফিরি দ্বারে দ্বারে, আপন কর্মফলে লক্ষ্মী ছাড়া হয়, চঞ্চলা বলিয়া শেষে জগৎ প্রলয়, ঘরে ঘরে এইসব নানা ব্যভিচার, কেমনে অচলা থাকি ভাবি এইবার, লক্ষ্মীর বচন।
প্রথমবার পাঁচালি পড়লো, কিন্তু ভালোই পড়লো। আর দেখো সুন্দর করে গুছিয়ে কি সুন্দর করে পুজো দিয়েছে। পুজো দেওয়াটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগ ভিডিওর সাথে।